Hare Krishna, আমি সুবল দাস, মাইসুর থেকে বলছি। আমরা এখানে রোজ ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা রেখেছি। ডেইলি বেসিস যদি কেউ খেতে চায় তারও ব্যবস্থা রয়েছে, এবং মান্থলি যদি কেউ খেতে চায় তারও এখানে উপযুক্ত ব্যবস্থা রয়েছে। তো দেখছেন আমার সঙ্গে আমাদের দুজন আহ ভক্ত রয়েছেন। ওর নাম হচ্ছে, কি তোমার নাম? অভিষেক প্রভু, আর এ হচ্ছে আমাদের বাসুদেব। তো এনারা বিগত প্রায় ছ মাস ধরে আমাদের মন্দিরে প্রসাদ পাচ্ছে। তো আমি এনাদের কাছে জিজ্ঞাসা করব আমাদের মন্দিরে প্রসাদ পেয়ে ওনাদের কেমন লাগছে, কি ব্যাপার। আহ প্রথমে অভিষেক প্রভুর কাছে আসছি। প্রভু Hare Krishna.
Hare Krishna.
আপনি তো ছ মাসেরও বেশি সময় এখানে প্রসাদ পাচ্ছেন, তো এখানে প্রসাদ পেয়ে আপনার কি অভিজ্ঞতা, আপনার কেমন লাগছে?
প্রভুর প্রসাদ খুব সুন্দরই।
Hare Krishna.
Hare Krishna.
আর এ হচ্ছে আমাদের বাসুদেব প্রভু, ওর একটু পরিচয় আমি দিয়ে দিই। ও হচ্ছে একজন খুব ভালো জ্যোতিষী। আপনার যদি কোনো আপনাদের বাড়ির বাস্তু প্রবলেম বা সাংসারিক কোনো অসুবিধা থাকে, আপনার ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বাসুদেব প্রভু এখানে ছ মাসের অধিক প্রসাদ পাচ্ছেন। আহ আপনার কি মতামত, কেমন লাগছে এখানে প্রসাদ পেয়ে?
এটা মন্দিরে প্রসাদ পেয়ে খুবই আনন্দিত। এটা সৌভাগ্য ব্যাপার যে আমরা মন্দিরে প্রসাদ পাচ্ছি। এখানে প্রসাদ পেয়ে এত সুন্দর লাগছে, এত আনন্দ লাগছে, বলার মতন নয়।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আরেকটা আমি বলছি, যিনি এই ক্যামেরা করছেন আমাদের সাহেব প্রভু, উনি নিজেও এখানে প্রসাদ পান। আর একজন আমাদের আরেকজন ভক্ত আছে, আহ ছোটু মহারাজ, উনিও এখানে ছ মাসের অধিক প্রসাদ পাচ্ছে। আপনারা যদি আপনাদের মন্দিরে প্রসাদ পেতে চান তাহলে নিম্নলিখিত নম্বরে যোগাযোগ করবেন। Hare Krishna.
Hare Krishna. Hare Krishna.
Hare Krishna.